পরের দিন সকালে উঠেই আমি সারপ্রাইজ, কারণ আঙ্কেল বলল ওনার সাথে আজকে অফিসে যেতে হবে, যেই কারণেই আমি রেডি হয়ে নিলাম। আজকে আর কলেজে যাওয়া হবে না, তাই অনন্যা একাই চলে গেল কলেজে। চলো এখন। আচ্ছা চলুন। আমি আর আঙ্কেল ওনার গাড়ি নিয়ে রওনা হলাম অফিসের দিকে। জ্যামের কারণে অফিসে পৌঁছাতে একটু লেট হয়ে যায়। আঙ্কেল ম্যানেজার সাহেবকে বললেন আমাকে অফিসটা ঘুরিয়ে দেখাতে, তাই আমি আঙ্কেলের সাথে গেলাম। দেখলাম অনেকের কাজের গতি স্লো, ঠিকমতো কাজ করছে না, কিন্তু আমি কাউকেই কিছু বললাম না, শুধু দেখেই গেলাম। আর সম্পূর্ণ অফিস ঘুরে আঙ্কেলের রুমে পৌঁছে দেখলাম আঙ্কেল এইখানেই আছেন। আঙ্কেল, অফিসের লোকদের কাজের গতি অনেক কম, ওদের তো কাজ সঠিকভাবে করা উচিত, বেতনও তো অনেক বেশি দেওয়া হয়। এইদিকে অনন্যা কলেজে চলে গেল আর আড্ডার স্থানে চলে গেল। কিরে আবির আসলো না কেন আজকে? ও বাবার সাথে অফিসে গিয়েছে। আচ্ছা। অপরদিকে আমান সাহেব আবিরকে সব বুঝিয়ে দিচ্ছে, আর তিনি বললেন এখন থেকে প্রায় সময় তুমি অফিসে আসবে, তাহলেই আমি একটু মুক্ত পাবো। কাজ বুঝিয়ে দেওয়ার পর আবির তার রুমে এসে ভাবতে লাগলো, কর্মীরা তাদের কাজ ঠিক মতোই করছে না, এর কারণ কি? না, আমাকেই খুঁজেই নিতে হবে, আর কাজ ঠিক মতো করলে আরও অনেক লাভবান হওয়া যাবে, যেই ভাবা সেই কাজ। তখন বেশ কয়েকজনকেই ডেকে নিল আবির। আচ্ছা, আপনারা আপনাদের কাজ ঠিক মতো করছেন না কেন? আমাদের পরিশ্রম হয় অনেক, আর সেই তুলনায় টাকা অনেক কম পাই, আর অন্য ফ্যাক্টরিতে অনেক ভালো টাকা পেতাম। আপনারা কত বেতন পান? দশ হাজার টাকা। শিট, এই কথা বলেই টেবিলে একটা বাড়ি দিল। আর আপনাদের সাধারণ স্টাফদের বেতনই তো পনেরো হাজার টাকা, আর আপনাদের উপরে যারা আছেন তাদের বেতন বিশ হাজার টাকা, কিন্তু আপনারা পান চোদ্দ হাজার। আপনারা যান, ন্যায্য মূল্য আপনারা পাবেন, আপনারা কাজে মন দেন। তাদের এখন খুশি খুশি লাগছে, তারা কাজে গেল। তবে এখন আমার কাজ করতে হবে, কে এই সকল কাজ করছে? আমি আঙ্কেলের রুমে গেলাম আর সবকিছুই খুলে বললাম। তখন আঙ্কেল ম্যানেজার সাহেবকে ডাকলেন, সকল কর্মীদের বেতনের খাতাটা আমার কাছে নিয়ে আসুন। ইয়ে মানে আপনার দেখার প্রয়োজন নেই, এইগুলো তো আমার কাজ, আমাকেই করতে দেন, শুধু আপনার কষ্ট হবে, আপনাকে আনতে বলেছি। ইয়ে আচ্ছা আনছি। এই বলেই ম্যানেজার চলে গেল। আর কিছুক্ষণ পরেই খাতা নিয়ে আসলো। আঙ্কেল আমাকেই বললেন দেখতে। আমি মিলিয়ে দেখি প্রায় দশ কোটির মতো টাকা হাতিয়ে নিয়েছে। এটা আঙ্কেলকে বলার পর আপনাকে চাকরি থেকে বাদ দেওয়া হলো, আর যেই সকল টাকা নিয়েছেন তা কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে যাবেন, না হলে আপনাকে পুলিশে দিতে বাধ্য হব। এটা বলার পর দেখলাম ম্যানেজার পকেট থেকে কি যেন একটা বের করছে। পরক্ষণে খেয়াল করলাম তার হাতের রিভলভার আঙ্কেলের দিকেই যখন মারতে যাবে তখন আমি আঙ্কেলের টেবিল বা আমার হাতের কাছে থাকা কাচের গ্লাস নিয়ে ম্যানেজারের দিকে ছুঁড়ে মারলাম। তখনই তার হাত থেকে রিভলভারটা পড়ে গেল, আর আমি তা নিয়ে তার দিকে তাক করলাম। এদিকে আঙ্কেলের ডাকে সিকিউরিটি এসে পড়েছে। আঙ্কেল পুলিশকে খবর দিলেন। কিছুক্ষণ পরে পুলিশ আসে এবং তাকে গ্রেপ্তার করে। যাওয়ার আগে আঙ্কেল তার অ্যাকাউন্ট থেকে কোম্পানির অ্যাকাউন্টে সকল টাকা নিয়ে নিলেন। তারপরে পুলিশ ম্যানেজারকে নিয়ে চলে গেল। সকল কর্মী অবাক, কেন পুলিশ এসেছে বা কি কারণে, বা ম্যানেজার কি ধরে নিয়ে গেল? আমি কি আপনাদের যেই ম্যানেজার ছিল সে আপনাদের টাকা কেটে তার অ্যাকাউন্টে জমা করতো, তাই তাকে ধরে নিয়ে গেছে। শুনেন, সকল স্টাফদের বেতন পনেরো হাজার টাকা, আর তাদের ওপরে যারা আছে তাদের বেতন বিশ হাজার টাকা। এই কথা শুনে সকল স্টাফ আনন্দে মেতে উঠল। আমি আরও বললাম, এখন থেকে যদি ভালো মতো কাজ করেন তাহলে আপনাদের বেতন আরও বাড়ানো হবে। এখন থেকে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তাহলে যে যার যার মতোই কাজে চলে যান। তখন সবাই যে যার মতোই কাজ করতে লাগলো। সেই দিনের মতোই আমি আর আঙ্কেল বাসায় চলে আসলাম। আসতেই রাত হলো, তাই আমি এবং আঙ্কেল ফ্রেশ হয়ে রাতের খাবারের জন্য খাবারের টেবিলে গেলাম। এখন তো নতুন ম্যানেজার লাগবে। হুম, নতুন ম্যানেজার লাগবে মানে আরেকজন কই গেল? আন্টি প্লাস অনন্যা। তখন আঙ্কেল সব খুলে বললেন, পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে দিলেই তাহলে ম্যানেজার পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। পরের দিন আঙ্কেল একাই অফিসে গেলেন, কারণ আমি আজকে কলেজে যাব। তাই আমরা দুজনই একত্রে কলেজের উদ্দেশ্যে রওনা হলাম। প্রতিদিনের ন্যায় আড্ডা দিই। আচ্ছা তোদের ইচ্ছা কি, বড় হয়ে কি করবি? ছেলে ফ্রেন্ড তিনজন বলল, আবদুল্লাহ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চাকরি করবে। আরেকজন বলল, আমার বাবার ব্যবসা করব। আর মেয়েগুলোর কথা কি বল, ওরা স্বামীটার বসে বসে খাবে মজা করে। আপনাদের তো বলাই হয়নি, রাহাত আর মেহেদি দুজনেরই সাইম আর আমার স্কুল জীবনের বেস্ট ফ্রেন্ড, নামটা মনে আছে তো? সেই দিনের মতোই ক্লাস করে বাসায় চলে আসলাম। রাতে খাওয়ার পর ভাইয়া আমার সাথে কেন এমন করলো? আমি তো তার কিছুই করিনি, যেই কারণে আমাকে বাসা থেকে বের করে দিল, তাও আবার কোনো এক মিথ্যা অপবাদে। আমি কি আর কখনোই আবারও আগের জায়গায় যেতে পারবো না? সারা জীবন কি এইভাবেই থাকতে হবে কোনো এক মিথ্যা অপবাদ নিয়ে? এটা চিন্তা করেই চোখের জল এসে গেছে। চোখ এটাও বিশ্বাসঘাতক করে না, না চাইতেও কেন চোখের জল আসে? অনেকদিন তো হলো মায়ের সম্পর্কে জানি না, তাই আমি আমার ফুফাতো ভাইকে, যার সাথে কথা বলতে গিয়ে প্রথমে অনন্যা শুনে ফেলেছিল, ফোন দিলাম আর পরক্ষণেই সে রিসিভ করলো। কেমন আছিস? ভালো আছি, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না। আগের নাম্বারটা মনে নাই, তাই নতুন নাম্বারে কল দিলাম। আমি আবির। শোন, মা কেমন আছে? তেমন ভালো না, তোর কথা অনেক বলে। তবে শোন, তোর এই ব্যাপারে বাইরের কেউই জানে না। যদি কেউ তোর কথা জিজ্ঞেস করে তাহলে কিছু একটা বলে দেয়। এই তো সেই দিন আমি তোদের বাসায় যাই আর দেখি রামপুরের তোর সে খালামণি থাকতেন, তারাই এসেছে। তখন তিনি তোর কথা বলেছিল, আপু তোমার ছোট ছেলে মানে আবিরকে তো দেখছি না। ওই এই তো ওর ভাইয়ের সাথে রাগ করে বাসা থেকে চলে গেছে। একদিন মারামারি করেছিল আবির, তাই তাকে ওর ভাই মারে, অনেক কথা বলে, যেই কারণে বাসা থেকে চলে যায় আর কেমন যেন বাসার আলোটা নিভে যায়। এই বলে আম্মু কান্না করে দিল আর বলল, আবার যে কবে ফিরে আসবে আল্লাহই জানে। সেইখানেই থেকে কিছুক্ষণ পর আমি চলে আসি। আর বল তুই কেমন আছিস? কোনো টাকা লাগবে? কোনো টাকা লাগলেই বলিস। এই হলো বন্ধুত্ব, যেখানেই সব কিছুর ক্ষুদ্র। আমি ভালো আছি আর আমার টাকার কোনোই প্রয়োজন নেই। আচ্ছা লাগলেই বলবি, ঠিক আছে। আরও কিছুক্ষণ কথা বলেই ফোনটা কেটে দিলাম। আর মায়ের কথাই শুনেই ইচ্ছে করছিল, তাই মায়ের ফোনে ফোন দিলাম, কিন্তু ফোনটা বন্ধ। এখন কি করি? ও ভাবির ফোনে ফোন দিয়ে দেখি কি করা যায়। যেই বাবা সেই কাজ, তাই ভাবির ফোনে ফোন দিলাম। ফোন রিসিভ হলো। আপনারা হয়তো ভাবছেন কেন হাসানকে বললাম না মাকে ফোন দিতে, কারণ হাসান বাড়িতে নেই, তাই তার ফোন দিয়ে কথা বলতে পারিনি। গল্পেই ফিরা যাক।
হ্যালো, কেমন আছেন ভাবি? কি আবির? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হুম, ভালোই আছি। মা কই? মার কাছে একটু দেওয়া যাবে? মার কথা শুনতে অনেক ইচ্ছা করতেছে। আর ভাইয়া কই? তোমার ভাই বাড়িতে নেই, বন্ধুদের সাথে ঘুরতে গেছে। আর হ্যাঁ, মা এইখানেই আছে, কথা বলো। কে ফোন করেছে? দেখো কে ফোন করেছে। তখনই, কেমন আছো মা? কে আবির? এই বলে আম্মু কান্না করে দিলেন। হুম, আমারও চোখের পানি এসে গেল। বাবা, তোকে ছাড়া আমি ভালো নেই, তুই চলে আয়, না হলে তুই কই আছিস বল, আমি এসেই তোকে নিয়ে আসবো। না আম্মু, যে অপবাদ নিয়ে আমি এসেছি তা মিথ্যা প্রমাণ না করা পর্যন্ত আমি আসবো না। তবে চিন্তা করো না, আমি ভালো আছি অনেক। আর বেশিক্ষণ কথা বলতে পারলাম না, কারণ আমি কিছু সময় কথা বললেই আমি নিজেকে কন্ট্রোল করতে পারতাম না। সেই দিনের মতোই ঘুমিয়ে গেলাম। পরের দিন কলেজে না গিয়ে আঙ্কেলের সাথে অফিসে গেলাম। অফিসে গিয়েই আমি অবাক, কারণ আজকে সকল কর্মীদের কাজের মনোযোগী দেখে আমি আর আঙ্কেল অনেক খুশি। কিন্তু এইভাবে তো চলে না, একজন ম্যানেজার লাগবে, তাই পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হলো। এ এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির, অনন্যাদের কোম্পানির নাম, এর জন্য ম্যানেজারের নিয়োগ দেওয়া হবে। আর দুই দিন পর ইন্টারভিউ। আপনাদের কাছ থেকে দুই দিন গ্যাপ করি, দুই দিন পর আঙ্কেল আমাকে ইন্টারভিউ নিতে বললেন, যেই কারণে আমি ইন্টারভিউ নিতে যাই। বলে রাখা ভালো, আমি এক জায়গায় গিয়েছিলাম, যেই কারণে আসতে একটু লেট হয়েছে। আমি গিয়ে চতুর্থ ব্যক্তিকে ম্যানেজারের পদ দিলাম। ও, আপনারা তো বুঝতে পারছেন না, চলেন ফ্ল্যাশব্যাকেই যাই। এইদিকে আট দশজন লোক বসে আছে, কখন ইন্টারভিউ শুরু হবে। তো তারা একে অপরের সাথে কথা বলছে। একমজন, আজকাল চাকরির যে অবস্থা, ঘুষ ছাড়া চাকরি খুবই কষ্টকর। দ্বিতীয়জন, হুম, আমি দশ লাখ টাকা জমিয়ে রেখেছি ভালো কোনো চাকরির জন্য। তৃতীয়জন, হুম, এখন টাকাই সব, টাকা দিলেই চাকরি হবে, না হলে হবে নাই। আপনি চাকরি পেলে কি করবেন? চতুর্থজন, সব জায়গায় টাকা দেখে না, অনেক জায়গায়। আর আমি নিজের জন্য না, এই কোম্পানির জন্যই কাজ করব, কেননা এর ধারাই আমার জীবন চলবে, যার কারণে এই চাকরি হলেই আমি আমার সর্বোচ্চ দিয়ে কাজ করব, এমনকি জীবনও দিয়ে দিব। পঞ্চমজন, আমি এইখানে কাজ করেই নিজের জীবন গড়ব। আরও কয়েকজন আরও অনেক কথা বলল, আর আমি ওদের সাথে বসেই ওদের কথা শুনছিলাম। তবে মাস্ক পরে থাকায় অফিসের কেউই চিনতে পারেনি। আরও একটা কারণ আছে, কেননা আমি অফিসে এর আগে মাত্র একদিনই এসেছিলাম, এই জন্যই কেউ আমাকে ভালোভাবে চিনতে পারেনি। তো উপরের বর্ণনা অনুযায়ী যখনই আমি চতুর্থ ব্যক্তিকে সিলেক্ট করলাম, তখনই কয়েকজন বলল, আপনি না আমাদের সাথে ইন্টারভিউ দিতে এসেছেন? তখনই আমি বললাম, আমি আপনাদের ইন্টারভিউ নিতে এসেছি, আর ওর কথা ঠিক আছে, যেই কারণেই তাকে সিলেকশন করেছি। আমি তাকে নিয়ে গেলাম আঙ্কেলের রুমে, আর সব কথা বলেই তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলাম, আর বললাম কালকে থেকেই ডিউটিতে আসতে। পরের দিন আমি আঙ্কেল আর অফিসে গেল না, তাই আমি একাই গেলাম অফিসে। ধরতে গেলে আমিই বস। সেই দিন গেল। স্যার আসতে পারি? হুম, আসতে পারেন, বসো। ধন্যবাদ স্যার। স্যার আমার কি কাজ করতে হবে বলেন। আমি তাকে তার সকল কাজ বুঝিয়ে দিলাম। এখনও তো বলবেন আয়ান কি? আয়ান হলো এখানকার নতুন ম্যানেজার, যাকেই কালকে নিয়োগ দেওয়া হয়েছে। আজ কয়েক মাস পর বা আমার একম বর্ষের ফাইনাল এক্সামের রেজাল্টের পরের দিন অনন্যাদের বাড়ি থেকে বের হয়ে অজানা গন্তব্যে পা বাড়িয়েছি। আপনারা তো বুঝলেন না কেন বের হলাম, তা না হয় পরেই জানবেন। ভাবছিলাম কেন আমার সাথে এমন হয়, আমি কি এমন করেছি মিথ্যা অপবাদে বাসা থেকে বের হওয়া।
এইদিকে আমার ভাইয়ের মনে, রাজ মনে মনে, আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু তুই তো আমার আপন কেউ না, যেই কারণে তোর সাথে এমন করেছি। আমি চাইনি এই বিশাল সম্পত্তির অধিকার অন্য কেউ একজন হোক। আমার এই পাপ জীবনের ক্ষমার অযোগ্য। জান্নাত মনে মনে, আবির আমি তোমাকে এখন অনেক ভালোবাসি, কিন্তু আমি কি করব, তখন তো আমার করার কিছুই ছিল না, আমার কোনোই দোষ ছিল না। আবার আপনাদের গত পর্বেই বলা হয়েছে আমাকে অনেক বড় হতে হবে, অনেক টাকা হতে হবে, কিন্তু এখন সব ধোঁয়াশা। আপনাদের সব মাথার ওপর দিয়ে গেল, সমস্যা নেই। জানতে হলে পরবর্তী পার্টি চোখ রাখুন।